আমরা বাঙালিরা সাদা ভাত আর গরুর মাংসের কম্বিনেশনটা কিন্তু বেশ পছন্দ করি খেতে, কিন্তু এই গরুর মাংসের দাম যে কী পরিমাণ চড়া, চাইলেও কিন্তু সাধ্যের মধ্যে নেই গরুর মাংস খাওয়ার অনেকেরই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ১ কেজি গরুর মাংস কিনে পুরা মাস জুড়ে খেয়ে থাকি। এই ছোট্ট টিপসটা ফলো করতে ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করছি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করেছি আর সকালের নাস্তায় করেছিলাম পরোটা। সপ্তাহে একদিন বা দুদিন কিন্তু পরোটা খেয়ে থাকি। আমার বাসায় সবাই পরোটা খেতে পছন্দ করে, কিন্তু পরোটা যেহেতু একটু তেলে ভেজে খেতে হয়, তাই আমি সকালবেলায় পরোটা খাওয়াটা একটু স্কিপ করি। সকাল সকাল আসলে তেলে ভাজা জিনিস খাওয়া মোটেও স্বাস্থ্যের জন্য ভালো না। তো যাই হোক, মাঝে মধ্যে তো একটু খাওয়া যায়। তো আমি সপ্তাহে দুদিন বা একদিন অথবা মাঝে মধ্যে 3 দিন কিন্তু পরোটা বানিয়ে থাকি। ক্যামেরায় সবগুলো পরোটা কিন্তু বানিয়ে নিয়েছি আর এখন ছেঁকে নিচ্ছি। সকাল সকাল ক্যামেরা অন করা কিন্তু অনেক বেশি কষ্টের কাজ। যেদিন একটু আর্লি উঠতে পারি প্রতিদিনের টাইম থেকে, ওই দিনই কিন্তু আমি ক্যামেরাটা অন করি, একটু সকালবেলার ভিডিওটা নিয়ে নিই। এদিকে মেয়ের স্কুলে টিফিনটাও রেডি করে নিচ্ছিলাম আর মেয়েকে দিয়েছিলাম নুডলস। যেটাই দিই টিফিন ওটাই দেখি ফেরত নিয়ে আসে। যারা না খেলে মায়েদের মন মেজাজ কিন্তু একদম ভালো থাকে না। আমার বাচ্চাটা সকাল সকাল ঘুম থেকে উঠে একদমই নাস্তা করতে চায় না। তবে গত কয়েকদিন ধরে দেখছি ওকে যে আমি টিফিনটা দিই সেটাও খাচ্ছে না, টিফিনটাও ঠিক যেভাবে দিচ্ছি ওভাবে ফেরত নিয়ে আসতেছে। যাই হোক, মেয়েকে নিয়ে তার বাবা স্কুলে চলে গেছে আর আমিও আমার নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। এদিকে আমি চাটা খেয়ে নিচ্ছি, চা খাচ্ছি আর ছেলের খাবারটাও ওকে খাইয়ে দিচ্ছি। ওর জন্য ওটস করেছি, ওটসের সাথে আমি একটা কলা মিক্সড করেছি। ছেলেটাও বেশ কয়েকদিন যাবত অসুস্থ হওয়াতে টোটালি ওর মুখে কোনো রুচি নেই খাবারে, শুধু ওটসটাই একটু খাচ্ছে আর কোনো খাবারই কিন্তু ও মুখে নিচ্ছে না। ছোট বাচ্চারা এমনিই খেতে চায় না, তার উপর অসুস্থ হলে মুখে রুচি একদমই উধাও হয়ে যায়। ছেলেকে নাস্তা করিয়ে আমি আমার রান্না বান্নার টুকিটাকি কাজকর্ম যতটুকু পারি একটু গুছিয়ে রাখি। আর এদিকে আমি এখন রেডি হয়ে নিচ্ছি, মেয়েকে স্কুল থেকে আনতে যাব। বাসায় দেখি আজকে কয়েকদিন ধরে সবজি নেই। বাড়ি থেকে আসার সময় আম্মু বেশ কিছু সবজি দিয়েছিল, ওগুলা দিয়ে প্রায় 10 দিনের মতো আমার চলে গিয়েছিল। তো আজকে আমি কিছু সবজি নিয়ে আসছিলাম মেয়ের স্কুল থেকে আসার সময়। বাড়ি থেকে কিছু লেবু আনছিলাম, আমাদের গাছের লেবু। আর এই লেবুগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে এগুলো দিয়ে শরবত খেতে। আর এই যে দেখুন দেশি কমলা, আর দেশি কমলাগুলো এত টক, এগুলো দিয়েও কিন্তু শরবত খেতে বেশ মজা লাগে।
কমলা
কমলাগুলো একটু পচে পচে যাচ্ছিল আর লেবুগুলো কিন্তু 1 মাস পর্যন্ত এভাবেই ভালো থাকবে। আমি ধুন্দুল আর পটল নিয়ে আসছিলাম, সাথে আনছিলাম কিছু ধনে পাতা। আচ্ছা, এই ধুন্দুল তরকারিটাকে আপনারা কি নামে চেনেন আমরা কিন্তু এটাকে তরই বলে থাকি আমাদের ফেনীর বাসায়। আপনারা কি নামে চিনেন আমাকে কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি যেহেতু আমার ছেলেকে নিয়ে মেয়েকে স্কুল থেকে আনতে যাই, এজন্য দেখা যায় যে চোখের সামনে অনেক কিছু পড়লেও কিনে আনতে পারি না, কারণ বাচ্চা কোলে নিয়ে পাঁচতলা সিঁড়ি বেয়ে উঠতে আমার অনেক কষ্ট হয়ে যায়, আর অন্য কিছু ক্যারি করা তো অসম্ভব ব্যাপার।
আমি
তবে প্রায় সময় সবজিটা আমি নিজেই কিনে থাকি, কারণ সকালবেলার সবজিগুলো না অনেকটাই ফ্রেশ থাকে। এদিকে জামাই যখন বিকেলে বা রাতে সবজি আনে ওগুলো আমার কাছে কেমন জানি ফ্রেশ লাগে না, ভালো লাগে না খেতে। যাই হোক, সবজিগুলো ঝুড়িতে নিয়ে আমি এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিব।
যাই
আর এখন চলে আসি মূল আলোচনায়।
তো
মানে ১ কেজি গরুর মাংস ৮০০ থেকে ৯০০ কিংবা ১০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এই পরিমাণ টাকা দিয়ে আমরা কিন্তু চাইলে ২ থেকে ৩ কেজি মাছও কিনে আনতে পারি। তবে গরুর মাংসের যে টেস্ট সেটা না কোনো কিছু দিয়ে কম্পেয়ার করা যায় না। গরুর মাংস খেতে তো একটু আধটু সবারই ইচ্ছে করে, তাই না?
নিম্ন
নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্তদের এই গরুর মাংস কেনাটা অনেকটাই কষ্টের। তবে আমি আজকে আপনাদেরকে একটা tips শেয়ার করে দিব। আপনারা চাইলে ১ কেজি গরুর মাংস কিন্তু আপনাদের মাসিক বাজারে কিনতে পারেন এবং সেই ১ কেজি গরুর মাংস দিয়ে আপনারা কিন্তু ৩০ দিন খেতে পারেন। মানে এক মাসের জন্য জাস্ট ১ কেজি গরুর মাংসই যথেষ্ট হবে যদি আপনি একটু বুদ্ধি করে রান্না করেন। আচ্ছা, আমি এখানে কিছু কথা অ্যাড করে দিই, কারণ অনেকে ভুল ধরতে পারেন। এখানে আমি ৩০ দিন বলছি, মাসের হিসাবটা আমরা কিন্তু কেউই ৩০ দিনের মধ্যে ৩০ দিনই গরুর মাংস খাবো না।
বড়
জোর আমরা কিন্তু প্রতিটা সপ্তাহের একটা দিন গরুর মাংস রান্না করব।
রান্না
আর যেহেতু মাসের মধ্যে ৪টা সপ্তাহ থাকে, তাই প্রতিটা সপ্তাহের একদিন যদি আপনি গরুর মাংস রান্না করেন, সেই হিসাবে আমি আপনাদেরকে বললাম যে আপনারা প্রতি মাসে মাত্র ১ কেজি গরুর মাংস দিয়ে কিন্তু অনায়াসে চলতে পারেন।
ভিডিওতে
ভিডিওতে দেখতেই পেলেন আমি গরুর মাংসগুলাকে ৪ ভাগ করে নিয়েছি, আর এই ৪ ভাগটাকে আমি কিন্তু ৪টা বক্স করে ফ্রিজে রেখে দেব।
আর
প্রতি সপ্তাহে আমি মাত্র ১ বক্স গরুর মাংস রান্না করব।
এতে
করে কিন্তু আমার মাসের ৪ সপ্তাহের মধ্যে ৪ দিন গরুর মাংস খাওয়া হবে। মানে ১ কেজি গরুর মাংস আমরা এক মাস জুড়ে খেতে পারবো।
অর্থাৎ
হোক, এখন অনেকে বলতে পারেন যে এইটুকু পরিমাণ মাংস রেখে কি রান্না করবে, এইটুকু পরিমাণ মাংস কাকে হবে? এই প্রশ্নের উত্তরটাও আমি দিচ্ছি একটু পরে। এর আগে শেয়ার করে নিই, জামাই গত সপ্তাহে কক্সবাজার গিয়েছিল, আর কক্সবাজার থেকে আসার সময় আমার জন্য বেশ কিছু আচার এনেছিল। আসলে কক্সবাজারের এই আচারগুলো চট্টগ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে কক্সবাজারে গেলে কেন জানি একটু আচার টাচার না আনলে ভালো লাগে না। তো আমার জামাই যখনই যায় তখনই আমার জন্য টুকটাক আচার নিয়ে আসে।
আর
আমরা দুজনে কিন্তু এসব আচার খেতে খুবই পছন্দ।
ছোটবেলায়
সেই বার্মিস আচারগুলোর কথা কার কার মনে আছে আপুরা? আমি তো সেই বার্মিস আচারগুলোর এখনও অনেক বড় ফ্যান। তবে ছোটবেলার যে টেস্ট ছিল এই আচারগুলোতে, এখন কিন্তু সেটা নেই। বাট আমি এখনও খাই এই আচারটা। আমার জামাইও দেখে এই আচার খেতে খুব পছন্দ করে।
আর
আর এনেছিল এক বক্স বালাচাও। কক্সবাজারের বালাচাওগুলো খেতে ভীষণ মজা, চট্টগ্রামের গুলো অত বেশি ভাল লাগে না। কক্সবাজারে গেলে বালাচাও আনতে কিন্তু জামাই একদম ভুল করে না। এদিকে রান্নাটাও কিন্তু সেরে ফেলেছি। যাই হোক, যেটা বলছিলাম আর কি, আপনারা এই পরিমাণ গরুর মাংস শুধু শুধু রান্না করবেন না। আপনারা চাইলে এখানে বেশি পরিমাণ আলু দিতে পারেন, কখনো চাইলে বেশি পরিমাণ বুটের ডাল অথবা অন্য যে কোনো ডাল দিয়েও রান্না করতে পারেন। কিন্তু আমাদের ইনকাম সীমিত, আমরা সীমিত আয়ের মানুষ, তাই আমাদেরকে কিন্তু এভাবে করে সাধ্যের মধ্যে শখটুকু পূরণ করতে হবে। আর এভাবে করে কিন্তু আমরা গরুর মাংস ১ কেজি দিয়ে পুরো মাস জুড়ে খেতে পারবো। এখানে রাতের বেলা দেখুন টিভি দেখতে দেখতে আমার মেয়ে নাচানাচি করতেছে তার বাবার সাথে। তো বাবা তার ছেলে মেয়েদেরকে নিয়ে খুব ভালোভাবে কিন্তু এনজয় করতেছে। তো আমিও একটু টুকিটাকি ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। হোক, আজকের ভিডিও টিপসটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।